Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুস্তাফা। <clears throat> ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মান ইউলাফিযু বিমাজলিসিকুমুল মুনিফ। হাজীদের জন্য তো অসংখ্য পুরস্কার, এপিসোডের বিষয়বস্তু আজকের সেই অসংখ্য পুরস্কার। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিনার মসজিদে বসা ছিলাম, তখন দুজন সাহাবী সেখানে এসে হাজির হন, একজন মদিনায়, অপরজন সাকিফ গোত্রের। হ্যাঁ, তো তারা সালাম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলো, হে allah রাসূল, আমরা আপনার নিকট কয়েকটি বিষয় জানতে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা চাইলে আমি বলি তোমরা কি জানতে এসেছো, আবার তোমরা চাইলে তোমরা নিজেরাও বলতে পারো। তারা বলল, হে allah রাসূল, আপনিই বলে দিন আমরা কি জানতে এসেছি। তখন তিনি বললেন, তোমরা জানতে এসেছো যে বাড়ি থেকে বাইতুল্লাহর দিকে অর্থাৎ কাবার দিকে রওনা হওয়ার কি ফজিলত, কি লাভ, কি পুরস্কার। তারপরে হচ্ছে তাওয়াফের পরে দুরাকাত নামাজ পড়ার কি পুরস্কার। তারপরে হচ্ছে সাফা মারওয়া, হ্যাঁ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এর মাঝখানে সাই করার কি তার পুরস্কার, শয়তানকে পাথর মারার রমিয়ে জামার যাকে বলা হয়, এর মধ্যে কি পুরস্কার, kurbani করার কি পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তারা বললেন, সেই সত্তার শপথ যিনি আপনাকে সত্য নবী রূপে প্রেরণ করেছেন, হ্যাঁ, আমরা এই বিষয়গুলো জানার জন্য এসেছি। তারপর তিনি বললেন, ফাইন্নাকা ইযা খারাজতা মিন বাইতিকা তুমিল বাইতাল হারাম লা তাদা নাকাতুকা খাফান ওয়ালা তারফাউহু ইল্লা কাতাবাল্লাহু লাকা বিহি হাসানা ওয়া মাহা আনকা খাতিয়া। তুমি যখন বাড়ি থেকে পার হবে, রওনা দেবে কাবা শরীফের উদ্দেশ্যে, তখন allah তাআলা তোমার যে বাহনে করে তুমি যাচ্ছ, আজকাল তো বাহন বিনা পায়ারই বাহন হয় কি, যারা হজে যায় তারা পাইয়াওয়ালা বাহনে তো চলে না, উট ঘোড়ার উপরে তো চেপে যায় না, বা বাস ট্রেনেও যায় না যাদের পা আছে, হ্যাঁ, এরা তো বিনা পাইয়াতে পাখির মতো উড়ে চলে যায় প্লেনে করে।
তো যাই হোক, allah তাআলা কাছে সিস্টেম এটি তো আছেই। যেমন জ্বর, তার পরিধি মাপবার জন্যে মানুষের কাছে যন্ত্র আছে যে কতটা গায়ে জ্বর আছে, টেম্পারেচার, এটা অনুভূত করা চারটিখানি কথা নয়। হ্যাঁ, এতে মেপে কেজি দরে মাপা যাবে না জ্বরটাকে। তো সেই জন্যে বিজ্ঞানকে allah তাআলা এরকম ক্ষমতা দিয়েছে যে সে টেম্পারেচারটাকে উপলব্ধি করবার জন্য যন্ত্র দিয়েছে। তাহলে ওই উড়ে গিয়ে মক্কাতে নগরীতে নামবে, মদিনা নগরীতে নামবে, তাহলে তার কত পাইদল চলার কি সওয়ারিতে চলার কি পদক্ষেপ হিসেবে সওয়াব হতো, আর উড়ে চলে গিয়ে নামলে তার কি সওয়াব হবে, এর পরিমাপ যন্ত্র তো allah র কাছে নিশ্চয়ই থাকবে। তাহলে তার প্রেক্ষিত তোমার বাহনের প্রত্যেক কদমে কদমে একটি করে সওয়াব দেবেন আর একটি করে গুনাহ মাফ করবেন। আর যারা উড়ে যাবে তাদেরকে কিরকম কত সওয়াব দেবে allah, allah তাআলা সেই দিনকার হিসেব অনুযায়ী allah তাআলা তো নিশ্চয়ই দেবেন, সেই দিনকে উপলব্ধি করা যাবে। ও আম্মা রাকাতাকা বা'দা তাওয়াফ কা'ইতকি রাকাবাতিন মিন বানি ইসমাঈল আলাইহিস সালাম। আর তাওয়াফের পরে যে তোমরা রাকাতাকা বলেছে, দুই রাকাত যে তুমি পড়বে তাওয়াফের পরে, এর সওয়াব হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালামের আওলাদের মধ্যে থেকে একটা গোলাম আজাদ করার সওয়াব allah তাআলা তোমাকে দান করবে। হ্যাঁ, আর ওয়া আম্মা তাওয়াফুকা বিস-সাফা ওয়াল মারওয়াতে কাইতকি 70 রাকাবা, সাফা মারওয়ার মাঝখানে সাই করলে, ছুটা দৌড়া হাঁটা করলে, হ্যাঁ, এদিক ওদিক করে সাতবার যাতায়াত করলে কি হবে? বলা হচ্ছে 70টা গোলাম আজাদ করার allah তাআলা সওয়াব দান করবেন। ওয়া আম্মা ফাওকা আশিয়া আরাফা ফাইন্নাল্লাহা ইয়াহবিতু ইলা সামাই দুনিয়া ফায়ুবাহি বিকুমুল মালাইকা ইয়াকুলু ইবাদি জাউনি শা'সা মিন কুল্লি ফাজ্জিন আমিক ইয়ারজুনা জান্নাতি ফালাউ কানাত যুনুবুকুম কা'আদাদির রামাল আও কাতরিল মাতার আও কাযাবাতিল বাহর লাগাফারতুহা ইফুদু ইবাদি মাগফুরান লাকুম ওয়া লিমান শাফা'তুম লাহু। আরাফাতের ময়দানের এক বিকেলে অবস্থান করার পুরস্কার allah তাআলার পক্ষ থেকে শুনলে তো মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এই দিনকে allah তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, হাদিসটা বলে দিই। দুনিয়ার আকাশে allah তাআলা এই দিনকে অবতরণ করেন এবং ফেরেশতাদের সামনে তোমাদের নিয়ে গর্ব করে বলেন যে আমার বান্দারা উস্কো খুস্কো চুল নিয়ে দূর দূরান্ত থেকে কত কত দূর থেকে রহমতের আশায় আমার নিকট এসেছে, তাদের গুনাহ যদি বালুকা মানে বালি পরিমাণও হয় কিংবা বৃষ্টির ফোঁটা, কেউ গুনতে পারবে? হ্যাঁ, অগণিত বৃষ্টির ফোঁটা পরিমাণ বা সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হয়, তবু তাদের সব গুনাহ আমি মাফ করে দিব। চারটিখানি কথা বুঝে এসেছে?
হে আমার বান্দারা, তোমরা ক্ষমাপ্রাপ্ত অবস্থায় ফিরে যাও, তোমাদের ক্ষমা করে দেওয়া হলো এবং তোমরা যাদের জন্য সুপারিশ করেছো তাদেরকেও ক্ষমা করে দেওয়া হলো। তোমাদের তো মাফ করাই হলো, আর কাবার গেলাফ ধরে যাদের জন্য ক্ষমা চেয়েছো, বাপ মা ভাই বোন স্ত্রী পুত্র কন্যা যাদের জন্য মাফ চেয়েছো তাদেরকেও সব আমি মাফ করে দিলাম। বুঝে এসছে? ওয়াম্মা রামিয়াতুকা আল জিমার ফালাকা বিকুল্লি হাসাতিন রামিয়াতুহা তাকফিরু কাবীরাম মিনাল মুবিকাত। শয়তানকে পাথর মারা, এতেও allah তাআলা বিশাল পুরস্কার সওয়াব রেখেছেন, যে প্রতিটি পাথরের বিনিময়ে ধ্বংসাত্মক কবিরা গুনাহ, মারাত্মক মারাত্মক কবিরা গুনাহগুলোর মধ্যে থেকে এক একটি কবিরা গুনাহ মাফ হয়ে যায় এক একটা পাথর মারার বদলে। যে কথা বলতে চাইছিলাম একটা, এই হজের দিন allah তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। আর একটা কথা খেয়াল রাখবো, সর্বজনীন বিষয়টা allah র রহমত আরো সম্প্রসারিত করে রেখেছেন। হাজিদের জন্য যারা 5 লাখ টাকা খরচা করে হজে যাবে তাদের জন্য একদিন allah তাআলা দুনিয়ার আসমানে আসবেন, আরাফাতের দিন। আর যারা গরিব অসহায়, হ্যাঁ, এইরকম সর্বস্তরের মানুষের জন্য allah তাআলা 30 দিন নেমে আসেন দুনিয়ার আসমানে। রমজানের 30টা দিন allah তাআলা দুনিয়ার আসমানে তার বান্দার জন্য নেমে আসেন। আছো কেউ ক্ষমা চাইতে? আমি ক্ষমা করে দেবো। কেউ মাগফিরাত চাইতে আছো? কেউ অন্য কিছু চাইতে আছো? আমি তাদেরকে দেবো। বুঝেছে যে রমজানে allah তাআলা বান্দার জন্য 30 দিন নেমে আসেন। আর হজের জন্য কদিন নেমে আসেন? একটা দিন নেমে আসেন। আরাফাতে যেদিনকে হাজিরা অবস্থান করে সেদিন দিনের বেলায় allah তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন, দিয়ে allah তাআলা সবাইকে মাফ করে দেন। শুধু তাদের নয়, তারা ওই হুজ্জাজে কেরামরা, ওই সম্মানিত হাজিগণ, কি পুরুষ কি নারী, সবাই তো বাপ মায়ের লেগে দোয়া করবে, দাদা দাদির লেগে দোয়া করবে, নানা নানির জন্য দোয়া করবে, সন্তানাদিদের জন্য দোয়া করবে, বন্ধু বান্ধবের জন্য দোয়া করবে, আসাতেজা শিক্ষকগণের জন্য দোয়া করবে। বুঝে এসেছে? সবাইকে allah তাআলা মাফ করে দেবে। একটা haji যদি 1 লাখ লোকের জন্য দোয়া করে তাহলে 1 লাখ এক জুনা, মানে 1 লক্ষ প্লাস 1, এতগুলো লোকের allah তাআলা সবাইকে মাফ করেন। তাহলে এই অগণিত হুজ্জাজে কেরাম যারা হাজির হন তারা কত মানুষের জন্য মাগফিরাত চাইবে। allah তাআলা সবাইকে আসবেন সেদিনকে দুনিয়ার আসমানে নেবে আরাফাতের দিন, সবাইকে মাফ করে দেবেন, হাজিদেরও মাফ করবেন, কি নারী কি পুরুষ, কি অসুস্থ কি সুস্থ, আবার তারা যাদের জন্য দোয়া করেছেন সবাইকে allah তাআলা মাফ করে দেবেন। বুঝে এসেছে? আর এই শয়তানকে পাথর মারার কি স্বভাব বলা হলো পুরস্কার, যে প্রত্যেকটা পাথরের বিনিময়ে allah তাআলা ধ্বংসাত্মক বড় বড় কবিরা গুনাহকে allah তাআলা মাফ করে দেবেন। আম্মা নাহরুকা ফামাজখুর লাকা ইনদা রাব্বিকা, আর তোমার kurbani, তুমি যে kurbani করবে সেই kurbani সওয়াব দুনিয়াতে আর কত নিবা, allah তাআলা তোমার জন্য আখিরাতে সব গচ্ছিত করে kurbani সওয়াবটা রেখে দেবে, বুঝেছে? allahর ব্যাংকে জমা থাকবে, বুঝেছে? সেদিনকে allah তাআলা তখন দেবেন। দুনিয়াতে আর কত নেবে, যা hajiকে allah তাআলা দেয় সে নিয়ে আসবার মতোই নয়, বুঝেছে? ওয়াম্মা হালাকুকা রাসুকা ফালাকা বিকুল্লি শারাতি হালকাতুহা হাসানা ওয়া ইউহি আনকা বিহা খাটিয়া, বুঝে এসেছে? হালাল হওয়ার জন্য, যেমন নামাজ থেকে হালাল হতে গেলে কি করতে হয়? নামাজ থেকে হালাল হতে গেলে সব জিনিসকে নিজের উপরে হারাম করে নেওয়া হয় নামাজের মধ্যে, কিসের দ্বারা? তাকবীরে তাহরিমার দ্বারা। সেই জন্যে তাকবীরে তাহরিমার সঙ্গে সঙ্গে হালাল জিনিসগুলো নামাজের মধ্যে হারাম হয়ে যায়। যেমন রোজার নিয়ত করার সঙ্গে সঙ্গে, হ্যাঁ, ফজরের সময় শুরু হয়ে যাওয়ার সাথে সাথেই হালাল জিনিসগুলো সব হারাম হয়ে যায়। সেরকম ভাবে নামাজ থেকে ওই হুরম ইয়ে থেকে বার হয়ে আসার জন্য, হালাল হওয়ার জন্য কি করতে হয়? আসসালামু আলাইকুম এইটুকু বলার পর তারা সব হালাল হয়ে যায় নামাজ থেকে, ওয়া রাহমাতুল্লাহ, বুঝেছে? তো সেই জন্য নামাজের জন্য যখন সালাম ফিরাবে কেবলার দিকে মুখ করে আসসালামু আলাইকুম বলবে, আর দ্রুততার সঙ্গে বলবে, কারণ আসসালামু আলাইকুমের আগে যদি কোনো মুক্তাদি মুখ ঘুরিয়ে ফেলে, আর এখানে যদি ইমাম খুব তারতিলের সঙ্গে তাজবিদের সঙ্গে খুব কেরামতি করে যদি সালাম ফিরায়, আর তার আগে যদি মুক্তাদি যদি সালাম ফিরিয়ে ঘাড় ফিরিয়ে ফেলে, তাহলে সেই মুক্তাদির নামাজ হবে না। বা যত মুক্তাদি এইভাবে আগে ঘাড় ঘুরিয়ে ফেলবে ডাইনে, তাদের নামাজগুলো সব ঘুরিয়ে পড়তে হবে। তো সেই জন্য ইমামকে উচিত যে সালাম দ্রুততার সঙ্গে পড়বে, সামনের দিকে ডান দিকে সালাম ফেরার আগে বলবে আসসালামু আলাইকুম, তারপরে ডান দিকে মুখ ঘুরিয়ে বলবে ওয়া রাহমাতুল্লাহ। বাঁ দিকের সময় হ্যাঁ আবার সামনের দিকে কেবলার দিকে মুখ নিয়ে চলে আসবে, তারপরে দ্বিতীয় সালামের আগে আসসালাম হ্যাঁ বলে তারপরে বাঁ দিকে মুখ ঘুরিয়ে বলবো আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হ্যাঁ বুঝেছে? আর আলাইকুম ডান দিকে আলাইকুম বলার পর তারপরে মুখ ঘোরাবে। তো এইভাবে তো নামাজ থেকে হালাল হলো। আর হজ থেকে হালাল হওয়ার তরিকায় কি হয়? চুল কাটতে হবে, আর তা না হলে মাথা মুন্ডন করতে হবে, ন্যাড়া হতে হবে। ভালো জিনিস হচ্ছে ন্যাড়া হওয়া, মেয়ে ছেলেদের জন্য যায় যে নয়, মেয়ে ছেলেরা চুলের ডগা একটুখানি কেটে দেবে, তাহলে তারা হালাল হয়ে যাবে, বুঝে এসেছে? এতে কি সওয়াব পাওয়া যাবে, পুরস্কার পাওয়া যাবে। প্রত্যেকটা চুলের মানে যত গণনাই চুল কাটা যাবে, প্রত্যেকটা চুলকে গণনা করে একটা করে গুনাহ মাফ হবে, একটা করে সওয়াব allah তাআলা দান করবেন। আর তাওয়াফে এরপরে আসছে আর একটা ফরজ। তো হজের কটা ফরজ?
দুটো ফরজ, একটা হচ্ছে উকুফে আরাফা। উকুফে আরাফা তো হচ্ছে সব allah গুনাহ মাফ, শুধু হাজির গুনাহ মাফ না, ওয়ালিমান ইস্তাগফার লিল হাজ, যাদের জন্য হাজিরা ক্ষমা চাইবে তাদেরকেও allah তাআলা মাফ করে দেবে। আর দ্বিতীয় নম্বর হজ ফরজ থেকে গেল কি, সেটা হচ্ছে তাওয়াফে জিয়ারত। তো সেই জন্য ওয়াম্মা তাওয়াফুকা বিল বাইতি বা'দা যালিকা ফাইন্না তাতুফু ওয়া লা তানবালাকা ইয়াতি মালাকা হাত্তা ইয়াদা ইয়াদাইহি বাইনা কাতাফাইকা ফায়াকুলু i'মাল বিমা তাস্তাকবিল ফাকাদ গাফারা লাকা মা মাদা। রাওয়াহু আত-তাবরানি ফিল কাবীর ওয়াল বাজ্জার ক্বালা আল-মুআল্লা ওয়া হিয়া তারিকুল লা বা'স বিহা রিওয়ায়াতুহু কুল্লুহুম মুসিকুন আত-তারগীব ওয়াত তারহীব মুকাম্মাল। বুঝেছে? এই সব কিছুর পর যখন তুমি তওয়াফ করবে, তওয়াফে জিয়ারত, এটা তো ফরজ, তাই তো? তওয়াফে জিয়ারত বলে তো, এটা ফরজ। এই ফরজ আদায় করার পর হ্যাঁ তার আর কোনো গুনাহই থাকে না। তখন ফেরেশতা আসে, ফেরেশতা এসে তার দুই কাঁধের মাঝখানে পিঠে এরকম হাত রাখে, হাত রেখে তাকে বাহ বাহ দেয়া হয় যেরকম, ওই রকম ভাবে তাকে সংবর্ধনা করে। একজন ফেরেশতা এসে দু কাঁধের মাঝখানে হাত রেখে বলে, তুমি এখন থেকে নতুন জীবন শুরু করো, আমল শুরু করো, তোমার পেছনের সব গুনাহকে allah তাআলা মাফ করে দিয়েছে। হ্যাঁ, তারগীবের মধ্যে 262 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। আর হজ্জে মাবরুরের পুরস্কার, হ্যাঁ, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মাবরুর হজের পুরস্কার হচ্ছে একমাত্র জান্নাত। কিলা ওয়ামা বারা, জিজ্ঞাসা করা হলো যে হজের সময় করার মতো বিশেষ নেক আমল কি এমন? তো বললেন ইতআমুত তাআম ওয়া তিবুল কালাম। মবরুর হজের দুটো কাজ, কি কাজ? নেকিওয়ালা হজ মানে হচ্ছে মিষ্টি কথা বলা আর লোককে খানা খাওয়ানো। তো সেই জন্য হজ করাকালীন সময় সব সময় ঝুলাই কোমরে প্যাকেটে কি থাকবে? খেজুর ভরা থাকবে। বাচ্চা ছেলে দেখলে তার হাতে দাও, কোনো বয়স্ক মানুষ দেখলে তার হাতে দিয়ে বলেন আপনি খেজুর খেয়ে পানি খান, জমজম খান, বুঝে এসেছে ইত্যাদি। এরকম যেরকম চকলেট পকেটে নিয়ে ঘুরে বেড়ানো হয়, তো সেই রকম ওখানে গিয়ে ইতআমুত তাআম ওয়া তিবুল কালাম, মিষ্টি কথা বলতে হবে, কাউকে রূঢ় ভাবে কথা বলা যাবে না। আর খানা খাওয়াতে হবে। খানা যদি হোটেলে তো আপনার গিয়ে কেউ খেতে চাইবে না ওখানে, হ্যাঁ খুব সুযোগ একটা জিনিসকে যে আপনি নিজের কাছে খেজুর রাখেন, অপরকে হাদিয়া দেন, দিয়ে সে নিশ্চয়ই কবুল করবে, তাহলে এই অপরকে খাওয়ানো হবে। আর হজ্জে মবরুরের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যার মধ্যে কোনো গুনাহ হয়নি। এক নম্বর হচ্ছে ওলামায়ে কেরামের উক্তি হচ্ছে যে হজের মধ্যে কোনো গুনাহ হয়নি, আর দ্বিতীয় হচ্ছে যে হজ allah তাআলার নিকট কবুল হয় এবং লক্ষণ হলো যে হজের পর সে ব্যক্তি নেক কাজের দিকে আগের থেকে বেশি মনোযোগী হয়েছে এবং বেশি অগ্রগণী ভূমিকা নিয়েছে এবং গুনাহ থেকে তওবা করে ফেলেছে, তা সম্পূর্ণভাবে দূরে থাক। তো এই দ্বিতীয় বিষয়। আর একটা বিষয় বলে আমরা জানিয়েছেন যে হজে লোক দেখানো কিংবা সুনাম অর্জনের ইচ্ছা একদমই থাকে না, allahর সন্তুষ্টি লাভই একমাত্র উদ্দেশ্য হয়। এইগুলো হচ্ছে মবরুর হজের, নেকিওয়ালা হজের লক্ষণ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে হজ্জে মাবরুরের লক্ষণ হলো হজ থেকে ফেরার পর সে ব্যক্তি দুনিয়ার প্রতি অনাগ্রহী এবং আখিরাতের প্রতি আগ্রহী হয়ে উঠবে। বাহরুল আমিকের মধ্যে এসেছে জিলদে আউয়ালে 57-58 নম্বর পৃষ্ঠার মধ্যে। তো এই চারটে লক্ষণ, এই সমস্ত লক্ষণগুলোর দিকে মনোনিবেশ করা, যে কি কোনো ধরনের গুনাহ না করা হজের মধ্যে, আর allah তাআলার নিকট কবুল হয় এইরকম হজ করা, তার লক্ষণ হচ্ছে হজ থেকে ফিরে আসার পর তার আমলের উন্নতি হবে। আর তৃতীয় নম্বর বিষয় হচ্ছে লোক দেখানো, সুনাম অর্জন করা, শোয়িং যাকে বলে, এইগুলো থেকে নিজেকে আত্মসংবরণ করা, নিজেকে 100% বাঁচিয়ে রাখা। আর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চতুর্থ দাওয়াই যে দিয়েছেন হাজি মাবরুরের, এটা তো বড় কঠিন ব্যাপার, সেটা হচ্ছে দুনিয়ার প্রতি অনাগ্রহী হওয়া এবং আখিরাতের প্রতি আগ্রহী হয়ে ওঠা। বুঝে এসেছে? তো এই সব লক্ষণগুলো হচ্ছে হজ্জে মাবরুরের লক্ষণ। তো সেই জন্য আমরা সবাই চেষ্টা করব, হজ তো একবারই ফরজ, তো সেই হজে যখন যাব যেন মবরুর হজ আমাদেরকে মকবুল মানে নসিব করেন allah তাআলা, সেই মতো চেষ্টাও করব আর সেই মতো allah তাআলার কাছে দোয়াও চাইবো। allah তাআলা নিশ্চয়ই সেই রকম হজ নসিব করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন।